সম্পূর্ণ রেসিপিটি খুব সহজে বাসায় বানিয়ে ফেলতে পারবেন আমি এখানে চারটি কাঁচা আম নিয়ে নিয়েছি আমগুলোকে আগে থেকেই ধুয়ে নেবেন ধুয়ে ভালো করে শুকিয়ে তারপরে খোসা ছাড়াবেন আমের খোসা ছাড়ানোর পর কিন্তু আর এটাকে ধোয়া যাবে না সো আগে আপনাদেরকে ধুয়ে নিতে হবে আর যেহেতু এখানে কোনো পানি অ্যাড করব না তাই অবশ্যই আমরা যেন শুকনা থাকে সেটা খেয়াল রাখতে হবে এই যে আমি যেভাবে করে আমটাকে কাটলাম ঠিক সেইভাবে আমটিকে কাটার চেষ্টা করবেন আমের এই আটির কিছু শক্ত অংশ থাকলে খাওয়ার সময় খুবই ভালো লাগে সবগুলো আমকে কাটার পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ চিনি চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন আম যদি অতিরিক্ত টক হয় তাহলে চিনির পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে পারবেন তো চিনিগুলোকে ভালোভাবে আমের সাথে মিক্স করে আমি এটাকে ঠিক এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব যাতে করে আমগুলো মিষ্টিকে একদম ভালোভাবে অবজর্ভ করতে পারে এক ঘন্টা পর দেখতেই পাচ্ছেন চিনিগুলো কিন্তু অনেকটুকু গলে গিয়েছে নিচে সামান্য কিছু চিনি আছে কিন্তু সেটা অসুবিধা নেই যখনই চুলার আঁচ পাবে সবকিছু গলে আমের সাথে মিক্স হয়ে যাবে তো আমি কিন্তু চুলার ফ্লেম অন করে দিয়েছি আর এটাকে কিছুক্ষণের জন্য নেড়ে জেরে সবগুলো চিনি গলিয়ে নিচ্ছি কিছুক্ষণ পর কিন্তু সবকিছু গলে বলক শুরুই হয়ে গিয়েছে এতে কিন্তু কোনো পানি অ্যাড করতে যাবেন না এই চিনিটাই আমকে একদমই নরম করে তুলবে এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি স্বাদমতো লবণ হাফ চা চামচ কাশ্মীরি লাল মরিচ অ্যাড করে দিচ্ছি এতে কালারটা সুন্দর আসবে আর ওয়ান ফোর্থ চা চামচ আমি এখানে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়া সবকিছুকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে চিনির মিশ্রণের মধ্যে অ্যাড করে দিব যাতে আম সব মশলাগুলোকে গুলোকে করতে পারে এইবার আমি অ্যাড করে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে আর একটু চিলি ফ্লেক্স বাড়িয়ে দিবেন আমি আবারও সব কিছুকে একসাথে ভালোভাবে মিক্স করে নেব এবার হালকা আছে এটা জাল হতে থাকুক সেই ফাঁকে আমরা একটা মশলা তৈরি করে নিব মৌরি বা মিঠা জিরা আমি এখানে এক চা চামচ নিয়েছি হাফ চা চামচ গোটা জিরা আর হাফ চা চামচ গোটা ধনিয়া সাথে একটা দারচিনি আর একটা চা চামচের মতো এখানে অ্যাড করে দিলাম পাঁচ ফোড়ন আর লাস্টে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা এবার সবগুলো স্পাইসেস কে ততক্ষণ পর্যন্ত ঠেলে নিবেন যতক্ষণ না এর থেকে সুন্দর একটা ঘ্রাণ না ছুটছে অবশ্যই বেশি একটু সময় লাগবে না পাঁচ সাত মিনিটের মধ্যে হয়ে যাবে এরপর হয়ে গেলে গরম থাকা অবস্থাতেই ব্লেন্ড করে মশলা তৈরি করে নেবেন এই ভাগে থেকে কিন্তু খুব সুন্দর রস আর দুটোই বের হয়ে এসেছে মশাল্লা এমনই সহজ রেসিপি পেতে আমার পেজটি ফলো করবেন এবং আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন এবার আমরা এতে অ্যাড করে দিব আমাদের জেলে রাখা যে মশলার গুঁড়ো এই মশলার গুঁড়াটা আপনার আচারের ফ্লেভার কে এত বেশি এনহান্স করবেন